মাননীয় উপদেষ্টাবৃন্দ, sorry, Inspector General of Police এবং অন্যান্য বাহিনী প্রধানগণ, distinguished diplomats from different embassies, U N Resident Coordinator in Bangladesh, উপস্থিত আহত শান্তিরক্ষীবৃন্দ, তাদের নিকট আত্মীয়গণ এবং অভ্যাগত সুধীমণ্ডলী, প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়া থেকে আগত সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম এবং শুভ সকাল। আন্তর্জাতিক জাতিসংঘ শান্তিরক্ষী দিবস উদযাপনের এই মহতী অনুষ্ঠানে উপস্থিত সকলকে আমি জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। বাংলাদেশের জ্যেষ্ঠ শান্তিরক্ষী হিসাবে আমি এই অনুষ্ঠানে যোগ দিতে পেরে অত্যন্ত আনন্দিত এবং গর্বিত। উপস্থিত সুধী, বক্তব্যের শুরুতে আমি শ্রদ্ধাভরে স্মরণ করছি একশো আটষট্টি জন বীর সৈনিক ও পুলিশ সদস্যদের, যারা বিভিন্ন শান্তিরক্ষা মিশনে প্রাণ উৎসর্গ করেছেন এবং আমি একই সাথে তাদের বিদেহী আত্মার মাগফেরাত কামনা করছি। তাদের এই আত্মত্যাগ জাতি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ রাখবে। বিশ্ব শান্তি প্রতিষ্ঠায় বাংলাদেশ আজ একটি স্বীকৃত এবং অত্যন্ত গ্রহণযোগ্য নাম। জাতিসংঘের আহ্বানে সাড়া দিয়ে বাংলাদেশ উনিশশো উনিশশো অষ্টাশি সাল থেকেই বিশ্ব শান্তি প্রতিষ্ঠায় সক্রিয়ভাবে অংশগ্রহণ করে আসছে। বর্তমানে শান্তি রক্ষা কাজে বাংলাদেশ সেনাবাহিনীর চার হাজার আটশো আশি জন, নৌবাহিনীর তিনশো তেতাল্লিশ জন, বিমান বাহিনীর তিনশো ছিয়ানব্বই জন এবং পুলিশ বাহিনীর একশো নিরানব্বই জন সহ সর্বমোট পাঁচ হাজার একশো আঠারো জন শান্তিরক্ষী বিশ্বের বিভিন্ন দেশের নয়টি শান্তিরক্ষা মিশনে নিয়োজিত রয়েছে। পুরুষ সদস্যের পাশাপাশি আমাদের নারী শান্তিরক্ষীরাও অগ্রণী ভূমিকা পালন করে চলেছেন। অদ্যাবধি বাংলাদেশ সশস্ত্র বাহিনী ও পুলিশের সর্বমোট তিন হাজার ছয়শো পঁয়তাল্লিশ জন মহিলা শান্তিরক্ষী সফলভাবে শান্তিরক্ষা কার্যক্রমে অংশগ্রহণ করেছেন। বর্তমানে চারশো চৌচল্লিশ জন মহিলা সদস্য শান্তিরক্ষার কাজে সক্রিয়ভাবে নিয়োজিত রয়েছেন। আমাদের শান্তিরক্ষীগণ নিজের জীবনের ঝুঁকি নিয়ে উন্নত প্রশিক্ষণ, নৈতিক মূল্যবোধ দক্ষতা এবং নিরপেক্ষতার প্রমাণ রেখে সকল চ্যালেঞ্জ মোকাবেলায় সর্বদা প্রস্তুত। আপনারা জেনে আনন্দ আনন্দিত হবেন যে সম্প্রতি আমাদের একটি হেলিকপ্টার কন্টিনজেন্ট অন রোলে কঙ্গো মিশনে মোতায়েন রয়েছে। এছাড়াও সম্প্রতি পেরুভিয়ান আর্মিকে আমরা নিজেদের প্রযুক্তিতে তৈরিকৃত বিস্ফোরক নিষ্ক্রিয়কারী যান অনুদান হিসাবে হস্তান্তর করেছি। এছাড়া সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিকে আমাদের অনুদান ও তত্ত্বাবধানে একটি কমিউনিটি ক্লিনিক প্রতিষ্ঠিত হয়েছে, যা স্থানীয় জনগণকে স্বাস্থ্যসেবা প্রদান করে যাচ্ছে। এই ক্লিনিকটা যেদিন ইনাগুরেট হয়, যেদিন উদ্বোধন হয়, সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিকের মাননীয় রাষ্ট্রপতি উপস্থিত ছিলেন এবং আমি উপস্থিত ছিলাম। আমরা একই সাথে এই ক্লিনিকটা উদ্বোধন করেছি এবং সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিকের জনগণ এবং মাননীয় রাষ্ট্রপতি আমাদের কার্যে অত্যন্ত সন্তুষ্ট হয়েছেন এবং আমরা এভাবে সেবা প্রদান করে যাচ্ছি সেখানে। Distinguished diplomats and dear foreign friends, I would like to inform you that Bangladesh reiterates our solid commitment to global peace by persistently responding to the call of the United Nations. Our spirit is derived from the directives of the Constitution and the lessons from the immense sacrifice endured during our war of liberation. We shall continue to stand for global peace in future days. পরিশেষে বাংলাদেশের সকল শান্তি রক্ষীর পক্ষ থেকে এই অনুষ্ঠান সফলভাবে আয়োজন ও ব্যবস্থাপনার জন্য সংশ্লিষ্ট সকলকে আমার আন্তরিক ধন্যবাদ ও অভিনন্দন জানাচ্ছি। আজকের একই সাথে আজকের এই অনুষ্ঠানের উপস্থিতির জন্য সকল অতিথিবৃন্দকে ধন্যবাদ জানাচ্ছি, আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি। My heartfelt thanks to all foreign friends for their gracious presence in this occasion. Thank you very much. মাননীয় অর্থ উপদেষ্টাকে তার এই সদয় উপস্থিতির জন্য আমি আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। মহান আল্লাহ তাআলা আমাদের সকলের সহায় হন। আল্লাহ হাফেজ।